মা বলছে এত বড় ইলিশ মাছ, এই ইলিশ মাছটা কিন্তু জিরা আর শুকনা লঙ্কা বাটা দিয়ে আর সাথে বেগুন দিয়ে রান্না করলে দারুণ লাগবে, জমে যাবে রান্নাটা। আজকে তাই করো, সর্ষ জিরা শুকনা লঙ্কা বাটা দিয়ে আর বেগুন, সাথে বেগুন দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক রেসিপিটা। আমিও তো বানাইনি, বানাচ্ছি। তো কড়াইতে তেল দিয়ে মাছটা আগে হালকা ভেজে নিতে হবে বললো মা, বললো হালকা হালকা ভাজবে, বেশি ভাজবে না, বেশি ভাজলে ইলিশ মাছের স্বাদটা চলে যায়। হালকা লাল, গাটা লাল হবে সেই সময় উঠিয়ে নেবে, বেশি ভাজলে তার ইলিশ মাছের গন্ধটাই চলে যায়। আর মশলার ভেতরে খালি জিরা আর শুকনা লঙ্কা, নুন, হলুদ, বাস, আর কিচ্ছু না। কড়াইতে কালো জিরা দিয়ে, কালো জিরা ফোড়ন দিয়ে আর বেগুনগুলো দিয়ে দেবে। বেগুনগুলো হালকা ভাজা হবে, ভাজা হলে মশলাটা দিয়ে দেবে। বেশি খুব একটা ভাজার দরকার নাই। আমি বললাম, মা ভাল লাগবে তো খেতে রেসিপিটা? মা বলল হ্যাঁ হ্যাঁ খেয়ে দেখো, এইটা দিয়েই তোমার বেগুন, খালি বেগুন দিয়েই তোমার মাছও লাগবে না, এই বেগুনটা দিয়েই খেয়ে খেয়ে নেবে এক থালা ভাত। চলো দেখা যাক, বানাই তাহলে। তো বেগুনটা বেশি ভাজবো না, হালকা ভাজবো। মা যেরকম বললো মায়ের কথা মতন বেগুনটা হালকা ভাজবো। ভেজে মশলাটা যেটা বানিয়ে রাখলাম, এইটা আমার ছোট্ট শিলপাটা, অনলাইনে অর্ডার করেছিলাম এই শিলপাটাটা। তো মশলাটা প্লেন করে বেটে বাস আর কি, ভালো করে কষিয়ে নিয়ে আর পাতলা ঝোল। আপনারা কে কে এরকমভাবে বানিয়ে খেয়েছেন বলবেন আমাকে। কালারটা তো দারুণ এসছে, লাল একদম কালারটা, তাই না? সুন্দর কালার এসছে। মশলাটাতে গন্ধ খুব সুন্দর বেরিয়েছে কিন্তু। আরও মাছের তেলটা সাথে আছে না, মাছের তেলটার সাথে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে। নিশ্চয়ই গরম জল ঢালবেন, গরম জলটা দিলে কী হয়, রান্নাটা সুন্দর একটা ঘ্রাণ বেরোয়। আর ঠান্ডা জল দিলে ওইখানেই থেমে যায় রান্নাটা না, তো কুক হতে দেরি হয়, টাইম লাগে। আর গরম জলটা দিলে কী হয়, তুরন্ত ওটা ফুটে যায়।
কালারটা কি সুন্দর এসছে মাছের। বেগুন, জল, মশলা সব একসাথে কষিয়ে জল ঢেলে মশলাটা ফুটে গেলেই, জলটা ফুটে গেলেই, ভালো করে ফুটে গেলেই পাঁচ মিনিট কি দশ মিনিট ফুটাবে, তারপরে মাছগুলো দিয়ে দেবে। মাছগুলো দিয়ে বেশি ফুটাবেন না, মাছগুলো দিয়ে পাঁচ মিনিট ঢেকে ঢেকে দিয়ে রান্না করে দিলেই হয়ে গেল বেগুন দিয়ে ইলিশ মাছ। ওইদিকে ভাতটাও হয়ে গেছে, গরম গরম ভাত দিয়ে ইলিশ মাছ ভাত, ইলিশ মাছের ঝোল। মা, রান্না হয়ে গেছে, দিয়ে দেবো আপনাকে?